সময় তার সময়ের গতিতে চলতেই থাকে। সময় এমন একটা জিনিস যেটা কারোর জন্য কোনো অপেক্ষাই করে না। তো দিনের পরে রাত আর রাতের পরে দিন এসেই থাকে। তো তাই বলে কি কোনো কিছু থেমে থাকে? কোনো কিছুই থেমে থাকে না। যে যার মতো করে সব কিছুই যার যার গতিতে চলতে থাকে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আজকে আমি সকাল সকাল আমার এই ব্লগ ভিডিওটা শুরু করে দিয়েছি। আশা করছি আপনাদের কাছে আমার আজকের ভিডিওটা খুব ভালো লাগবে। তো সবাই মনোযোগ দিয়ে দেখবেন আর আমার ভিডিওটাকে উপভোগ করবেন। আর আরেকটা কথা, ভিডিও দেখা শুরুতে অবশ্যই অবশ্যই আমার প্রাণপ্রিয় ভাইয়েরা এবং বোনেরা অবশ্যই একটা করে লাইক দিয়ে দিবেন। আপনাদের কাছে আমার এটা রিকোয়েস্ট রইল। আর আজকের ভিডিওটি আমার জন্য খুবই খুবই একটা আনন্দের ভিডিও, তো সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করছি। তো যাই হোক, বলতে বলতে কিন্তু অনেক কথাই বলে ফেলেছি। তো এখানে আমি দিনের শুরুতেই সকালবেলা আজকে একটা স্পেশাল পরোটা তৈরি করে নিচ্ছি খুশির কারণে। আর সেই স্পেশাল পরোটাটা তোমাদের সাথে একটু শেয়ার করছি, দেখতেই থাকো। তো এখানে আমি হচ্ছে রুটিটা বেলে নিয়েছি। প্রথমে যেরকমভাবে আমরা পরোটার কাই তৈরি করি সেভাবে হচ্ছে কাইটা তৈরি করে নিয়েছিলাম। তো রুটির উপরে প্রথমে আমি একটু তেল দিয়ে এর উপরে একটু ময়দা ছিটিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি এখানে গুঁড়া দুধ। তো গুঁড়া দুধটা দিয়ে তারপরে এর উপরে দিয়ে দিলাম একটু চিনি, 1 টেবিল চামচের মতো। তো চিনিটা দিয়ে এখন আমি রুটিটাকে ভালো করে ফোল্ড করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এই তো হয়ে গেল এখানে আমার চার কোনাকার একটা পরোটা। তো এরকম করে আমি সবগুলো পরোটাই হচ্ছে বানিয়ে নেব। তো এখন আমি এই পরোটাটাকে বেলে নিব। তো আসলে সচরাচর একটু ঘুরিয়ে ফিরিয়ে পরোটাটা বানালে কিন্তু ভালো লাগে। একই রকমের ডিজাইন প্রতিদিন না বানিয়ে যদি একটু অন্যরকমভাবে পরোটাটা বানানো হয় তাহলে কিন্তু বাচ্চারা খুব মজা করে নাস্তাটা খেয়ে ফেলে। তো আমার সাধারণত বেশিরভাগ গোল করাই বানানো হয়। তো আজকে আমি এরকম চার কোনাকার করেই হচ্ছে আজকে পরোটাটা বানাবো। তো এটা আশা করি আমার দর্শকদের ভালো লাগবে। তো যারা নতুন রাঁধুনি ভাই বোনেরা আছেন তাদের তো অবশ্যই কাজে দিবে। তো এখন আমি এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি চুলায়। তো প্যানটা আমি আগেই প্রি হিট করে রেখেছি। আর যখন এটা হিট হয়ে যাবে তখন আমি রুটিটা দিয়ে এভাবে সামান্য পরিমাণ যখন হয়ে যাবে, রুটির কাঁচা ভাবটা যখন দূর হয়ে যাবে পরোটার, তখন এটাকে উল্টে পাল্টে দিব।
তো উল্টি পাল্টি দেওয়ার পরে এখন আমি এতে তেল বা ঘি যে যার ইচ্ছা মতো দিবেন, দিয়ে তারপরে রুটিটাকে আমি ভেজে নেব। তো আসলে পরোটা কম বেশি সবাই বানাইতে পারে, তো এটা দেখারও কিছু নেই, বলে দেওয়ারও কিছু নেই, কিছুই নেই কিন্তু। তো এদিক দিয়ে আমি কাজ করছিলাম, তাই পরোটাটা উল্টাতে একটু দেরি হয়ে গেছে। তো এখন চতুর্দিক দিয়ে আমি একটু তেল ছড়িয়ে দিচ্ছি। তো এই মুহূর্তে তেলটা দিলে কিন্তু পরোটার ভিতরে তেমন একটা তেল যায় না। কাঁচা অবস্থায় যদি তেলটা দিয়ে দেওয়া হতো তাহলে কিন্তু পুরো তেলে চুপচুপ হয়ে যেত। আর এখন যেভাবে আমি ভেজে নিচ্ছি এভাবে ভাজলে কিন্তু পরোটার গায়ে হালকা তেল থাকবে, কিন্তু ভিতরে কোনো তেলই ঢুকবে না। আর এই পরোটাটা খেতে কিন্তু দারুণ লাগে। তো এই তো দেখুন এক পাশ কিন্তু পরোটা ভাজা হয়ে গেছে। মাশাআল্লাহ খুব সুন্দরভাবে পরোটাটা ফুলেছেও, দেখতেই পাচ্ছেন দারুণভাবে ফুলে উঠেছে। আর এই পরোটাটা খেতে কিন্তু অসাধারণ অসাধারণ লাগে। একবার বানিয়ে আপনারা ট্রাই করতে পারেন। তো এই তো হয়ে গেল আমার আজকের স্পেশাল পরোটা। আজকের পরোটাটা কেমন লাগলো আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। তো এই তো সকালের নাস্তা খেয়ে আমি দুপুরবেলা এখন চলে আসছি। এই তো দেখতেই পাচ্ছেন আমার হাতে গুগল অ্যাডসেন্স যে লেটারটা, এই লেটারটা আজকে আনবক্সিং করব আপনাদের সামনে। তো আসলে এই খবরটা পেয়ে আমি অনেক অনেক খুশি হয়েছি, যা বলার মতো না। এত কষ্ট করেছি, কম বেশি সেটা তোমরা সবাই জানো যে একটা চ্যানেল গড়তে কিন্তু অনেক অনেক কষ্ট করতে হয়। যারা আমাদের মতো আছো তোমরা সবাই জানো আমরা কতটা কষ্ট করেছি, লাইভ করেছি, সবাই সবাইকে কতটা সাপোর্ট করেছি। তারপরে হচ্ছে ইউটিউব আমাদেরকে এই লেটারটা দিয়েছে। তো এর চেয়ে খুশির কিন্তু কিছুই নাই, অনেক অনেক আনন্দ লাগতেছে। তো এটা চতুর্দিক থেকে আমি ছিঁড়ে নিচ্ছি, আর খুব সাবধানতার সাথে কিন্তু এটা ছিঁড়তে হবে, কারণ ভিতরে যে পিনটা আছে ওইটা যেন ছিঁড়ে না যায়। এভাবে করে কিন্তু এর চতুর্দিকটা খুলে নিতে হবে। তো আমি খুব সাবধানতার সহিত এটাকে খুলছি।
তো আনন্দটা আসলে এরকম একটা জিনিস সবার সাথে ভাগ করে নিলেই কিন্তু সেটা ভালো লাগে। একা একা নিজে শেয়ার করলে কিন্তু এটা বেশি একটা ভালো লাগে না। তাই আমি তোমাদের সাথে শেয়ার করছি আমার এই আনন্দটাকে। তো জানি যেহেতু আমি ডেইলি ব্লগ ভিডিও আপলোড করি, আমার সুখ দুঃখ সব কিছুই তোমরা জানো, সব কিছুই তোমাদের সাথে আমি শেয়ার করি। তো আজকে আমি এটাও তোমাদের সাথে শেয়ার করে নিলাম। তো সবাই কমেন্ট করে জানাবা যে আমার অনুভূতিটা কেমন। এই তো এখানে আজকে আপনাদের ভাইয়া কিছু বটও নিয়ে আসছে। তো বটগুলা ক্লিনই ছিল। তো এগুলাকে এখন আমি ছোট ছোট টুকরা করে নিব। বেশি একটা কিন্তু ময়লা নাই, মোটামুটি পরিষ্কারই আছে। তো আমার ছেলে মাংসের চাইতে কিন্তু এই বটটাকেই বেশি পছন্দ করে, ওর জন্যই বেশিরভাগ এই বটটা নিয়ে আসা কিন্তু। তো আপনাদের ভাইও কিন্তু পছন্দ করে, তারপরও আমারও মোটামুটি করি এই আর কি। তো আমি এগুলাকে খুব সুন্দর করে কেটে কুটে নিয়েছি, আর অনেকবার এগুলাকে ধুয়ে নিব। তো এগুলাকে গরম পানি দিয়ে কয়েকবার ধুয়ে নিব, তারপরে আবার ঠান্ডা পানি দিয়ে ধোবো। এই তো ট্যাপ ছেড়ে দিয়েছি। এখন এগুলাকে আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। তো এখন ধুয়ে একটা ছাঁকনিতে আমি ছেঁকে নিয়েছি। পানিটা ঝরে গেলে এখন আমি এটাকে ম্যারিনেট করব মশলা দিয়ে। তো এখন একটা হাঁড়িতে আমি বসিয়ে দিয়েছি এটাকে সেদ্ধ করার জন্য। তো সেদ্ধ করার জন্য আমি এখানে সব মশলা একবারে দিয়ে তারপরে সেদ্ধ করতে বসিয়ে দিই। আর পরবর্তীতে যখন আমি এটাকে রান্না করব তখন হচ্ছে বাগার দিয়ে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে এভাবে আমি শুকনা শুকনা করে ভুনা করি, তখন এটা খেতে কিন্তু দারুণ লাগে। আর এভাবে এটাকে আমি ভালো করে এখন সেদ্ধ করে নেব। তো এটা কিন্তু এক জালে সিদ্ধ হবে না, দুই তিনটা জাল দিলে খুব সুন্দর করে সেদ্ধ হয়ে যাবে। তো রান্নাটা আরও একদিন আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে সিমসাম রান্না করেছি, আজকে হচ্ছে খিচুড়ি আর হচ্ছে মাংসর ঝোল ছিল, সেটা দিয়ে আজকে আমাদের দুপুরে হয়ে যাবে। যেহেতু এখন ঠান্ডা ঠান্ডা চলছে, বৃষ্টি যেহেতু হয়েছে, আকাশটা একটু মেঘলা আছে, এই জন্য আজকে খিচুড়ি, বেশি একটা কিছু করা হয় নাই। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আমি তো অনেক অনেক খুশি, তাই খুশিটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম, এই আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সটে যেন আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি, সেই জন্য দোয়া করবেন। এই তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।